রাজশাহীতে প্রাইভেট টিউশনিতে পয়সা কম, তাই প্রতি মাসের শেষ সপ্তাহে ঢাকায় এসে রিকশা চালাই। রিকশার প্যাডেল ঘোরাতে ঘোরাতে খুব সহজেই এ কথাগুলো বললেন মোহাম্মদ মনিরুজ্জামান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত এই শিক্ষার্থী প্রায় দশ বছর ধরে এভাবেই নিজের ও ছোট দুই বোনের পড়াশোনার খরচ জোগাড় করছেন। গত মাসের শেষ সপ্তাহে মগবাজার থেকে পরিবাগ যাওয়ার পথে তিনি আরোহী প্রতিবেদককে জীবনযুদ্ধের এই গল্প শোনান। মনির জানান, রাজশাহীতে নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী পড়ালেও মাসে দুইশো টাকার বেশি পাওয়া যায় না। অথচ ঢাকায় প্রতিদিন রিকশা চালিয়ে তিনি প্রায় হাজার টাকা আয় করেন। মনির বলেন, এক্ষেত্রে শারীরিক পরিশ্রমটা একটু বেশিই হয়, কিন্তু সৎ পথে থেকে কম সময়ে এত টাকা আয় করার অন্য কোনো উপায় আমি পাইনি। এরপরও মনিরের আক্ষেপ যে তিনি শুধু টাকার অভাবে বোনদের বিশ্ববিদ্যালয়ে অনার্স পড়াতে পারেননি। বাধ্য হয়ে এখন তারা বাড়ির পাশের কলেজে ডিগ্রি পড়ছেন। এসএসসি পাশ করার পরই মনির প্রতি মাসের শেষ সপ্তাহে ঢাকায় রিকশা চালানো শুরু করেন। সেই থেকে এখন পর্যন্ত তিনি শুধু মিরপুর এক নম্বরের তাইজুল মিয়ার গ্যারেজের রিকশাই চালান এবং ওই গ্যারেজেই থাকেন। মনির বলেন, এই কাজটি কখনোই আমার খারাপ লাগেনি। কাজ তো কাজই, আমি তো আর চুরি ছিনতাই করছি না। কয়েক বছর আগে মাস তিনেকের জন্য চাকরিও করেছিলেন মনির, কিন্তু পরীক্ষার আগে ছুটি না পাওয়ায় তিনি সেটি ছেড়ে দেন। মনির আরও জানান, এবছরের মাঝামাঝি সময়ে মাস্টার্স শেষ হওয়ার পর তিনি বিসিএস দেবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।